আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রচুর মানুষ জিজ্ঞেস করতেছেন খাদ্যের আবার নিয়োগ আসতে যাচ্ছে কিনা। এই বিষয়টা নিয়ে আসলে আমি কথা বলার কোনো ইচ্ছা ছিল না, কারণ হচ্ছে খাদ্য নিয়ে এত কথা বলছি যার ইচ্ছে করে না। কিন্তু তারপরে আপনারা এত হোয়াটসঅ্যাপে গিয়ে, মেসেঞ্জারে গিয়ে, যাই হোক, এটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে খাদ্যের রিসার্কুলার অর্থাৎ সংশোধনী যে নিয়োগ আপনারা যেটা বোঝাতে চাচ্ছেন যে আবার দিবে কিনা যাদের বয়স বেড়েছে তাদের জন্য, এটার উত্তর হচ্ছে খাদ্যের রিসার্কুলার হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। যারা খুব আনন্দিত আছেন যে পাবেন তারা হতাশ হবেন, আবার যারা আবেদন করে বসে রয়েছেন পরীক্ষার জন্য, আমার মনে হয় তাদের জন্য একটু স্বস্তির বিষয় হবে, কারণ রিসার্কুলার হলে কিছুটা সময় চলে যাবে। তো সার্কুলার আসবে না, এটুকু আমি মোটামুটি বলতে পারি আপনাদেরকে, কারণ নতুন সার্কুলার আসার সময় হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা হয়তো সামনে আসবে, কিন্তু এই পুরাতনের সাথে অ্যাড করবে বলে আমার মনে হয় না, বিভিন্ন কারণ রয়েছে। সুতরাং এই টেনশন করবেন না, রিসার্কুলার হবে না। যারা হতাশ হয়েছেন কিছু করার নেই, আমার এইটুকু জানার মধ্যে রয়েছে খাদ্যের কোনো দ্বিতীয় নিয়োগ, সংশোধনী নিয়োগ আসবে না। এটা হচ্ছে মুদ্রা কথা, আমি জানিয়ে দিলাম। যে কোনো মুহূর্তে পরীক্ষা আসতে পারে, পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। ঠিক আছে, খাদ্যের পরীক্ষা কিভাবে হবে, কত নম্বরের হবে, ওগুলো নিয়ে ডিটেল আমার ভিডিও আছে, সেটা দেখে নেবেন। পরীক্ষার যে কোনো মুহূর্তে সময় আসতে পারে, সুতরাং এটা নিয়ে ফালতু চিন্তা করবেন না। হ্যাঁ, পড়াশোনা করেন, সময়টা কাজে লাগান, পারলে আমাদের বই নেন, মডেল টেস্ট আছে খাদ্যের, এটা নিয়ে প্রস্তুতি শুরু করতে পারেন। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।